মানুষ মইরা গেলে বাইরা যায় কদর, পাগল হাসানের এই গানের কথা প্রমাণিত হয়ে গেল। বাংলাদেশের ক্ষণজন্মা কিংবদন্তি পাগল হাসান, sylhet বিভাগের গর্ব, সুনামগঞ্জের রত্ন, বাংলাদেশের সম্পদ পাগল হাসান।
উনার সংগ্রহে কতটা গান আছে? মানে আপনার মানে গান লেখা আছে বা এরকম 1400 গান আছে, আছে নি, মানে সংরক্ষিত আছে নি গানগুলা?
বর্তমানে 1400 ঘোষণা আছে, লেখা আছে আছে আছে।
সবগুলা গান তাই গাইতে পারছেন না? গান রয়েছে গাওয়ার মতো বাকি এখনো রয়েছে।
না, জি না, জি না।
পাগল হাসান ভাইয়ের প্রিয় সেই বাইকটি, আসলে সেই বাইক, এই বাইকের সাথে ওনার একটা অন্যরকম সম্পর্ক ছিল। আজ বাইক আছে ভাই, ভাই আমাদের মাঝে নাই।
বাংলাদেশের একজন বিখ্যাত বাউল শিল্পী হয়েও তিনি অতি সাধারণভাবে জীবনযাপন করেছেন। চাইলে বড় বড় অট্টালিকা, দালানকোঠা গড়তে পারতেন, কিন্তু তিনি সাধারণভাবে চলতেই বেশি পছন্দ করতেন।
তাই কয় নম্বর?
ও বড় ছেলে পুরো কোরআনে হাফিজ 30 পারা।
বড় ছেলে, মাশাআল্লাহ। তো ভাইয়ের এই দোকা বড় ছেলে, আমার এই দোকা পাগল হাসান ভাইয়ের বড় ছেলে কুরআনে হাফিজ, মাশাআল্লাহ। আল্লাহ দোকা ভাই, যদিও তাই গান গাইতা কিন্তু দিনের লাগেই কাজ করিয়া গেছেন।
যে কইরাম যে আমার আব্বার লাগি সবাই দোয়া করবেন যাতে আল্লাহ জান্নাত দান করেন আমার আব্বারে।
দোয়া হলো।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে পাগল হাসান ভাইয়ের বসত বাড়ি, উনার ব্যবহৃত জিনিসপত্র এবং উনার জীবনের অনেক অজানা তথ্য এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন। sylhet বিভাগের সুনামগঞ্জ জেলার শিমুলতলা গ্রামে মতিউর রহমান হাসান ওরফে পাগল হাসানের জন্মস্থান। বন্ধুরা, আমরা যাচ্ছি এখন শিমুলতলা গ্রামে, যেখানে বাংলার ক্ষণজন্মা কিংবদন্তির জন্ম হয়। এই সেই গ্রামের রাস্তা, যে গ্রামের রাস্তায় পাগল হাসান অনেক বাইক চালিয়েছেন, তার স্মৃতি ঘেরা এই রাস্তা।
আসসালামু আলাইকুম। দেশ বিদেশ বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল জ্ঞানী গুণী সম্মানী ব্যক্তি, আপনারা আসেননি বেলা? আমরা আইছি আপনার বাংলাদেশের কিংবদন্তি সুনামধন্য গীতিকার এবং সুরকার পাগল হাসান ভাইয়ের বাসা যাওয়ার পথে এখন আমরা আছি। আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ, আপনারা সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিবেন।
শিমুলতলা গ্রামে যাওয়ার এই একটি রাস্তা খুবই খারাপ। এই রাস্তা নিয়ে পাগল হাসান একটি গানও তৈরি করেছিলেন। ওনার একটা দাবি যে এই রাস্তাটা যাতে মেরামত হয়, এই রাস্তাটা যাতে ঠিক হয়। তিনি স্থানীয় প্রশাসনের কাছেও কিন্তু দৃষ্টি আকর্ষণের জন্য গান গেয়েছিলেন এবং তাদের কাছে দাবি করেছিলেন এই রাস্তাটা যাতে ঠিক হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি পাগল হাসান ভাইয়ের গ্রামের বাড়িতে। শিমুলতলা গ্রামে এখনও শোকের মাতম চলছে। সড়ক দুর্ঘটনায় পাগল হাসানের সাথে মোট ৩ জন মৃত্যুবরণ করেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাগল হাসান ভাইয়ের বাড়ি। আমরা তার বাড়িতে প্রবেশ করছি। কত সাধারণ তার জীবনযাপন ছিল, আপনারা কিন্তু ওনার পুরো বাড়িটি দেখলেই বুঝতে পারবেন।
তো এই মুহূর্তে আছি আমাদের সিলেটের গর্ব, আমাদের বাংলাদেশের একজন গুণী সঙ্গীত শিল্পী এবং বাংলাদেশের সম্পদ পাগল হাসান ভাই, উনার বাড়িতে। উনার যেখানে আসলে উনি থাকতেন, আজ বিছানা পড়ে আছে খালি। এই ঘরে হয়তো অনেক বিখ্যাত গান তিনি রচনা করেছেন এবং বিখ্যাত গান তিনি গেয়েছেন।
গান চর্চা করতে
এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওনার ছবি আছে, ওনার খুব সুন্দর কয়েকটি ছবি আছে। এই যেখানে ওনার কয়েকটি ছবি, মার সাথে ওনার ছবি, মানে অতি সাধারণ জীবনযাপন করছেন, একেবারে সাধারণ উনি জীবনযাপন করতেন।
আর ওনার মার ছবিও দরকার।
ওনার বাড়িতে এসে আসলে ওনার এলাকার যে সব কিছু দেখে এটাই বুঝতে পারলাম যে ওনার ব্যবহৃত অনেক জিনিসপত্র এখানে রাখা হয়েছে। ওনার একতারা, অনেক জিনিস আছে যেগুলি দিয়ে তিনি গান বাজনা করতেন। আপনারা দেখতে পাচ্ছেন একতারা, বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র আসলে এগুলাকে খুব সুন্দর করে এখানে তারা আলমারির ভিতরে রাখছেন। ওনার বিভিন্ন ধরনের পদক সবকিছু কিন্তু এখানে আছে। অতি সাধারণভাবে উনি ওনার জীবনটা কাটিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিলেটের গর্ব, সুনামগঞ্জের গর্ব, আমাদের বাংলাদেশের সম্পদ পাগল হাসান ভাইয়ের প্রিয় সেই বাইকটি। আসলে সেই বাইক, এই বাইকের সাথে ওনার একটা অন্যরকম সম্পর্ক ছিল। এবং আমি অনেক ভিডিওতে দেখছি, অনেক টিকটক ভিডিওতে দেখছি ভাই এই বাইক নিয়ে ভিডিও করছেন, বিভিন্ন জায়গায় ঘুরছেন, এই ছাতকের বিভিন্ন জায়গায় তিনি ঘুরছেন। এই বাইকের সাথে আসলে বাইকের অন্যরকম একটা সম্পর্ক বা অন্যরকম একটি ইয়ে ছিল। আজ বাইক আছে, ভাই আমাদের মাঝে নাই। ভাইয়ের জীবনযাপন আসলে অতি সাধারণ। আপনি যদি ভাইয়ের বাইরের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে একেবারে সাধারণ জীবনযাপন ইনি করেছেন, সাধারণভাবে চলাফেরা করছেন।
সম্পূর্ণ এটা মোটিফাই করছিলাম, নতুন সব কিছু নতুন লাগাইছিলাম।
বাইকের তো প্রায় 2 লক্ষ টাকা খরচ করছেন ভাই। আসলে এই মানে মোটামুটি ওনার একটা স্বপ্নের বাইক, বা উনি নিজের মতো করে এই বাইকটারে সাজিয়েছেন এবং এই বাইক দিয়ে ছাতকের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন এবং সুনামগঞ্জের আশেপাশে বিভিন্ন জায়গায় বাইক ঘোরাফেরা করছেন, ভিডিও করছেন, গান গাইছেন। আসলে এই বাইকের সাথে ভাইয়ের একটি অন্যরকম সম্পর্ক ছিল। আজ বাইক আছে বাইকের জায়গায়, কিন্তু ভাই আমাদের মাঝে নাই।
ওনার মায়ের সাথে কথা বলার মতো ভাষা আমার নেই, ওনাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমার জানা নেই।
কিতা কইতাম আসলে ভাষাটাও আমি পাইরাম না। খালার কাছে আইছি ঠিক আছে, আইলেও কি আমারও <clears throat> চকুর পানি আমি আঁকড়ে রাখতে পারাম না, তো খালা তো খান্দি দিলাম না, বুঝছো নি?
sylhet এর গর্ব, সুনামগঞ্জের গর্ব পাগল হাসান ভাইয়ের বাড়িতে। এবং হাসান ভাইয়ের সাথে সবচেয়ে বেশি যে মানুষটি গান করেছেন এবং সবচেয়ে বেশি যার সাথে সম্পর্ক ওনার খালাতো ভাই, ওনার সাথে আসলে উনি আসলে কি বলবেন, উনি মানসিকভাবে মানে অনেকটা ভেঙে পড়েছেন।
সময় দিয়েছে।
প্রত্যেকটা সদস্য আসলে কার সাথে কথা বলবো, কথা বলার মতো তাদের বাসা নাই, কারণ তারা কি হারিয়েছেন তারা জানেন। আমরা হয়তো আমাদের একজন শিল্পীকে হারিয়েছি, কিন্তু পরিবারের মানুষ, প্রত্যেকটা মানুষ জানে যে আসলে তারা কি হারিয়েছে।
এবং তিনি পরিবারের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিলেন। আমি যতটুকু জানি উনি একমাত্র সন্তান ছিলেন ওনার মায়ের।
জি।
এবং আমি আসলে খালার সাথে কথা বলার মতো আসলে আমার কোনো ইয়ে নাই, মানে খালা আমি দেখছি, আমরা বাইকটা যখন দেখছি, বাইক দেখার সাথে সাথে খালা কান্নায় ভেঙে পড়ছেন। উনার চোখ মুখ মানে একেবারে ওনার সাথে যে আমি কথা বলবো সে কথা বলার মতো আসলে সাহস বা আমার কোনো ধৈর্য নাই, বা ওনাকে কি বলে আমি সান্ত্বনা দেবো। কারণ একটা অনাকাঙ্ক্ষিত মৃত্যু একটা পরিবারের উপর বয়ে গেছে এবং পুরো sylhet, পুরো বাংলাদেশ আসলে স্তব্ধ। তো ভাইয়ের কাছে আসলে কিছু জানার চেষ্টা করবো। আসলে ভাই আপনার সাথে একটু যদি স্মৃতিচারণ করতেন, ভাইয়ের সাথে তো আপনার অনেক স্মৃতি আছে,
একটু তা কইতে
আছে তো ভাই, অনেকগুলোই আছে, আপনারা সবাই দেখছেন। তো বলার মতো কিছু নাই আমার। আমি এখন কি বলবো বলেন?
বলে কি আমার বাতিজা হাসান ভাই ছেলে।
এমন একজন মানুষ ছিল আর এমন এক মন আছিল তার। তখন দেখেন এই আইয়া পাইছি এখানে ভাত খাওয়া বইছে, এই সে প্লেটের বাটি দুই ভাগ করে দিত।
একসাথে বইয়া খাইতে
না আমিও ভাত খাইয়াছি, কইলাম না খাইতে। এটা মানে এমন এক মানে তার ছোটবেলা থেকে আমার সাথে চলা, একবারে তার বুঝ হয়েছে মানত নেই আমার সাথে চলা।
আপনার লগে ভালো সম্পর্ক।
আমিও কিছু গান টান করতাম আগে, এই সময় ছোটো আছিল, তখন এই যেটা গান গিয়া বইলে এই গিয়া বইয়া থাকতাম, এই কিছু কুদাম বাদাম করতাম, পরে দেখি না।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে তো এই যে ছাতক থেকে যখন সুনামগঞ্জে গিয়া এই যে ভোকেশনালে যে সময় চাকরি লয়, এরপর থেকে তার শিল্পী জগতে ঢুকা।
আচ্ছা আচ্ছা।
এই আস্তে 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 অনেক পরিশ্রম করে আমার ভাই এই জায়গাটা পৌঁছেছে, খুব অনেক।
মানে প্রথম দিকে আপনার দিকে অনুপ্রাণিত হয়ে আমার গানের জগতে আইসুন তাই, মানে আপনি গান বাজনা করতে ওটার দিকে তান ভালো লাগছে দি বিদায় আপনি
জি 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 যে আমরা এই সে শিল্প জগতর গান বাজনার আমরা মানে অতীত থেকে আমরা পূর্বপুরুষ থেকে আমরা একটা সিলসিলা আছে। এরপরে আমার ভাই পাগল জি না, ওই যে কেউ আমার ভাই জেলা অতি পরিশ্রম করিয়া কষ্টর বিনিময় নিজের শ্রম দিয়া আল্লাহ তারে এই বিবেক বুদ্ধি জ্ঞান সব কিছু দিছিলা, এটারে হ্যাঁ এই সব কিছুরে মিলে তার পরিশ্রমের মাধ্যমে গিয়া এতটুকু পৌঁছেছে।
আপনার ভালো লাগে, মানে অন্যরকম একটা গানের সাথে আপনার অন্যরকম সম্পর্ক। জি উনি তো নিজে গান লেখতো, নিজে সুর করতো, নিজেই গাইতো। উনার সংগ্রহে কতটা গান আছে, মানে আপনার মানে গান লেখা আছে বা এরকম 1400 গান আছে,
বর্তমানে 1400 ঘোষণা আছে, আর যে লেখা আছে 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 জি
মানে গান গাইছেন বা লেখা আছে নি, মানে সংরক্ষিত আছে নি গানগুলা লেখা আছে, মানে সবগুলা গান তাই গাইতে পারছেন নি না গান রয়েছে গাওয়ার মতো বাকি এখনো রয়েছে,
না জি না জি না। তাই কইতা আমার ও ভাই, এটা তো যে ধান পানির মাঝে ছাড়লে সুসাগুলা পানির উপরে বাসে না, এগুলা ছাইটা দিছি। আমার এই পানির নিচে যেগুলা সার ধান এগুলা ছাড়লে তো ভাই আমি টামাইতে পারতাম, এর লাগে এগুলা এখন ছাড়তেছি না, সময় আছে।
বাকিগুলো এখনো রয়েছে সংরক্ষণে। বুঝছি বুঝছি।
দর্শক, আমি যারা মিউজিক কোম্পানি আছে তারারে কইমু আমরা পাগল হাসান ভাইয়ের গুলা গানগুলা সংরক্ষণ করার লাগি আমরা এই ভাইয়ের লগে যোগাযোগ করতে পারুন। পাগল হাসান ভাইয়ের গানগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংরক্ষণ করে গাওয়াইতে পারেন। অবশ্যই সেটা সম্মানই দিয়া আপনারা কিন্তু যথেষ্ট সম্মানই দিয়া ভাইয়ের কাছ থেকে গান নিয়ে আপনারা আপনারা যে কোনো ধরনের শিল্পীরে দিয়ে গাওয়াইতে পারেন।
ফ্যামিলি
এবং আপনার পাগল হাসান ভাই আমরা আসলে এই গানের মাধ্যমে আমরা মাঝে বাঁচিয়ে থাকবা। অনেক গান আছে আসলে ভাইয়ে কইরা যে প্রায় 1400 গান ভাইয়ে অনেক গান গাইছেন এবং অনেক গান তার সংরক্ষণে আছে। যেহেতু ভাই সবসময় ভাইয়ের লগে আসলা, তারপরে তার লগে যদি যোগাযোগ করে তাহলে আপনারা কিন্তু এই গানগুলো মানে সংরক্ষণ করতে পারবা, রাখতে পারবা। আর এই গানগুলা যদি বাঁচিয়ে থাকে তাহলে কিন্তু আমরা মাঝে পাগল হাসান ভাই আমরা মাঝে বাঁচিয়ে থাকবা।
হাসান বাইরে পাইম
আর আপনার লগে আছেন ভাইয়ের ছেলে, তাই
বাতিজা
ও বড় ছেলে পুরো কুরআনে হাফিজ, 30 পারা জবানি করছে।
কয় নম্বর বড় ছেলে, মাশাআল্লাহ। তো ভাইয়ের এই দৌকা বড় ছেলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবার নামটা?
মাসুদুর রহমান জিনান।
জিনান। তো বাবা আমার এই দৌকা পাগল হাসান ভাইয়ের বড় ছেলে কুরআনে হাফিজ, মাশাআল্লাহ। আল্লাহ দেখুকা ভাই, যদিও তাই গান গাইতা কিন্তু দিনর লাগেই কাজ করিয়া গেছুন। এই যে একটা সন্তান রাখিয়া গেছুন ভাই, কুরআনে হাফিজ, এটা কত বড় একটা সম্পদ, এটা আমরা বুঝি। আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যেন এই বাচ্চাটা রয়েছিল আমার এই বাইরে মাফ করিয়া দিন এবং কবরের জিন্দগির শান্তির জিন্দগি নসিব করুন এবং তাই যেন।
আর একজন আছেন হ্যান্ডে তুই গেছেন তাইনের লাইনে,
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বড়
ছোটটা সুনামগঞ্জ শিল্পকলার প্র্যাকটিস করে লেখাপড়াও করে।
তো আমার ওটাও আপনারা সবে পাগল হাসান ভাইয়ের লাগি দোয়া করবা, এই দুইটা ছেলের লাগি দোয়া করবা, আল্লাহ যেন তারা কামিয়াব করুন।
মাশাআল্লাহ।
আসলে তার লাগার বয়সে আমিও আমার বাপরে হারাইছি, তো আসলে বাপ হারানির মানে কষ্টটা ভাই আমি থুরা হইলে বুঝি, কারণ আমিও অল্প বয়সে আমি আমার বাপরে হারাইছি।
ও।
তো ওটাও কইমু সবাই আমার এই ভাই গুনতার লাগে বাতি জেন্তুর লাগে দোয়া করবা এবং আমার ভাইয়ের লাগে পাগল হাসান ভাইয়ের লাগে দোয়া করবা, আল্লাহ যেন তাদের জান্নাত নসিব করেন এবং শান্তিতে রাখুন খবরের মাঝে। এবং তারা যারা মানে পরিবারের যে সদস্যগুলো আছেন তারা যেন আল্লাহ মানে ধৈর্য ধারণ করার শক্তি দিন, তারা যেন ধৈর্য ধারণ করতে পারেন। এবং আমরা পাগল হাসান বাইরে গানের মাধ্যমে সারা জীবন মনে রাখতাম আর এই বাচ্চাগুলার লাগে দোয়া করতাম। সবাই তারার প্রতি ভালোবাসা এবং সব কিছু সবসময় তারার প্রতি রাখবা, সুনজর রাখবা। যারা আসুন স্থানীয় যারা আসুন সবার কাছে একটাই অনুরোধ। বাতি যায় একটাও কইরা সবার লাগে কিতা কইলা বাবা, কইলা একটু দূরে
জি কইরাম যে আমার আব্বার লাগি সবাই দোয়া করবেন যাতে আল্লাহ জান্নাত দান করেন আমার আব্বারে।
দোয়া করবা। আচ্ছা, ধন্যবাদ বাবা।
প্রিয় দর্শক, ওনার বসত বাড়ি দেখা শেষে আমরা এগিয়ে যাচ্ছি ওনার কবর জিয়ারত করতে। মসজিদের পাশেই বাড়ির ঠিক পিছন দিকে ওনার কবরস্থান, আর এখানেই কিন্তু চিরনিদ্রায় শায়িত আছেন। আন্দাইরপুরের মানুষ আমি, আন্দাইর ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। তিনি এখন আন্দার ঘরের বাসিন্দা হয়ে গেলেন পাগল হাসান ভাই।
আসলে এই পৃথিবী ছেড়ে আমাদেরকে সবাইকেই ছেড়ে চলে যেতে হবে, কিন্তু মানে অস্বাভাবিক মৃত্যু কেউ মেনে নেয় না বা কেউ মেনে নিতে পারে না। আমাদের সবার প্রিয় পাগল হাসান ভাই অসময়ে চলে গেছেন। আসলে একটি রোড অ্যাক্সিডেন্ট, একটি পরিবারের কান্না, একটি এলাকার কান্না। আমাদের বাংলাদেশের একজন সম্পদ ছিলেন পাগল হাসান ভাই, তিনি আজ আমাদের মধ্যে নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আসলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত রোড অ্যাক্সিডেন্ট আমাদের বাংলাদেশের অনেক তাজা প্রাণ কেড়ে নিচ্ছে এবং আমাদের অনেক সম্পদ। আসলে পাগল হাসান ভাই আমাদের sylhet এবং আমাদের বাংলাদেশের একজন সম্পদ ছিলেন, একজন কিংবদন্তি, আমরা তাকে হারিয়েছি। এই শোক আসলে ভুলার নয়। এখানে শায়িত আছেন চিরনিদ্রায় পাগল হাসান ভাই। তো উনার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে রাস্তায়, সেজন্য প্রশাসন এবং যারা আছেন আসলে রোড রাস্তার নিরাপদ সড়ক চাই এ বিষয়ে যারা আছেন, এ বিষয়ে তারা আসলে এই বিষয়টা দেখবেন। এই যে এইভাবে আমাদের আপনজন আমাদেরকে অসময়ে ছেড়ে চলে যান এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার কারণে, এইসব দুর্ঘটনা যাতে মানে বন্ধ হয় এই বিষয়ে জোর উদ্যোগ গ্রহণ করবেন। চিরনিদ্রা এখানেই শায়িত আছেন আমাদের sylhet এর গর্ব, সুনামগঞ্জের গর্ব, আমাদের বাংলাদেশের সম্পদ, প্রিয়, সবারই প্রিয় পাগল হাসান ভাই। তো আজকে এখানে আমাকে নিয়ে আসছেন করিম ভাই এবং আমার সাথে আছেন বশির ভাইও। তো ওই মানে করিম ভাই এবং বশির ভাইয়ের সহযোগিতায় আজকে পাগল হাসান ভাইয়ের বাড়িতে এবং ওনার কবরের এখানে আসছি। তো করিম ভাই, আসলে খুব খারাপ একটা বিষয় করে আমাদের মধ্যে নেই হাসান ভাই। তো আসলে আপনার মনের ভাবটা একটু প্রকাশ করেন।
মানে কি বলবো, মনের ভাব মানে যখন শুনছি তখন আমি নিজেই অবাক হই যে দেশের মানুষজন যারা সবাই শুনছে সবাই তো যে সবার যে বিশ্বাস করার মতন নয় যে হঠাৎ অসময়ে চলে গেলেন।
সবারই খারাপ লাগছে, অসময়ে এভাবে চলে যাবে। হ্যাঁ,
কিন্তু ওনার যে গান, যে লিখনি, গীতিকার সুরকার নিজেই ছিলেন এবং করেছেন, অনেক ভালো ভালো মানুষকে অনেক কিছু দিয়েছেন, যেগুলো মানুষকে শেখানোর মতন, বোঝার মতন, নিজেকে চেনার মতন। এবং আপনারা দোয়া করবেন যাতে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। এখন কি করব, কপালে তো দুর্গতি আছে জি, এছাড়া তো ওনার মাগফিরাত কামনা করি।
সবাই আমরা দোয়া করি আর কি। দাও।
সালামু আলাইকুম।
প্রিয় দর্শক, পাগল হাসান ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন।